ডিম দিয়ে কাঁচা পেঁপে রান্নার রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও অধিক বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। তাই তো নিয়েছি এখানে আমি হাফ কেজি পরিমাণ একটা পেঁপে আর নিয়েছি 5টা মুরগির ডিম। এখন আমি ডিমটাকে সিদ্ধ করার জন্য পানিতে দিয়ে দিব। তাই এখানে আমি সসপ্যানে দিয়ে দিলাম পানি। এখন আমি 5টা ডিম প্রথমে দিয়ে দিব। এই পানিতে আমি দিয়ে দিব লবণ, এতে করে ডিমের খোসাগুলো খুব সহজেই উঠে যাবে। লবণ দেওয়ার পরে গ্যাসের চুলাটা জ্বালিয়ে ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে খোসাটা ছাড়িয়ে এক সাইড করে রেখে দিলাম। তা এখন আমি ডিমটা ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে ডিমের গায়ে কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা ডিম। আর এই ডিমগুলো কিন্তু একটু মাঝে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, এতে করে মশলাগুলো ডিমের ভিতরে খুব সুন্দর করে প্রবেশ করবে। আর যদি একটু ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর তেলে দেওয়ার পরও ফাটে না। আর তারপরও যদি ফেটে যায়, অনেক সময় দেখা যায় ডিমটা কিন্তু ঠাস ঠাস করে ফেটে চোখে মুখে আসে। সেক্ষেত্রে দেখা যায় ডিমটা কিন্তু অনবরত নাড়া অবস্থায় রাখতে হবে, তাহলে কিন্তু আর ডিমটা ফাটবে না। কিন্তু তেলেতে দেওয়ার পরে যদি ডিমটা নাড়াচাড়া না হয় সেক্ষেত্রে কিন্তু ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তা এখন আমি ওই তেলেই দিয়ে দিলাম এখানে আলু আর পেঁপে। তা একটা মাঝারি সাইজের আলু আমি এখানে দিয়েছি। কারণ আলু আর পেঁপেটাকে আমি এখন তেলের সাথে ভালো করে একটু ভেজে নিব। এতে করে পেঁপের যে একটা আলাদা একটা ফ্লেভার আছে সেটা কিন্তু থাকবে না। পেঁপে আর আলু আমি লাল লাল করে ভেজে নিব। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই তো পেঁপে আর আলুটাকে আমি ভেজে নিয়েছি। তা ওই তেলেই আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম আমি গোটা জিরা আর একটা শুকনা মরিচ আর দুটা তেজপাতা। এভাবে আমি কয়েক সেকেন্ডের মতন ভেজে নিব। যখন শুকনা মরিচ আর গোটা জিরা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তাই এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তা পেঁয়াজটাকে আমি এখন হালকা করে একটু ভেজে নিব, একেবারে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজবো না। আর ডিম আর কাঁচা পেঁপের এই রেসিপিটি সত্যি খেতে অনেক মজা। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, দুপুরে গরম ভাতে সত্যি খেতে অনেক মজা লাগে। তাই এখানে কিছু মশলা আমি বেটে নিয়েছি, সেগুলো হলো কাঁচা ধইনা জিরা, আর দিয়েছি এখানে রসুন, কাঁচা মরিচ আর পেঁয়াজ। তাই এই উপকরণগুলো আমি বেটে নিয়েছি। আর যেহেতু পেঁপে তরকারি, এক্ষেত্রে কিন্তু এখানে ধইনা জিরাটা দিলে বেশি ভালো লাগবে, আর এজন্য আমি কাঁচাটা দিয়েছি, ভাজাটা দেই নাই। এখানে আমি দিয়ে দিব এখন স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দেখতেছি আমি মশলাটা পুড়ে যেতে পারে, এজন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন আমি ঝালের জন্য দিয়ে দিলাম চায়ের চামচের হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে না। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর আজকে জানি না আমার কি হয়েছে, ভয়েস দিতে একটুও ভালো লাগছে না, কথাগুলো শুধু কেটে কেটে আসছে, একটানা কথাগুলো বলতে পারতেছি না, ভিতর থেকে কথাগুলো আসছে না, কেন জানি না, মাঝে মাঝে এরকম হয়ে থাকে আমার। তা আপনাদেরও কি এরকম হয় জানি না। তাই এখানে আমি দিয়ে দিলাম ভাজা পেঁপে আর আলু। এখন আমি মশলার সাথে পেঁপে আলুটাকে 2-1 মিনিটের মতন এভাবে মিশিয়ে নিব। তাই 2-1 মিনিট পরে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর পেঁপে আর আলুটা সিদ্ধ হতে পানির পরিমাণ বেশি লাগবে না, এই পরিমাণ পানি দিলেই যথেষ্ট। এখন আমি চুলার আঁচটা একদম হাইতে রেখে দিব 5 মিনিটের মতন। তাই চুলার আঁচটা হাইতে রেখে আমি 5 মিনিটের মতন পেঁপেটাকে রান্না করে নিয়েছি। তা পেঁপেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভাজা ডিম। আর আজকে আমি ডিমটা মাঝ বরাবর কেটে দিব না, এভাবে আনাম গোটা ডিমই দিব, কারণ যেহেতু ডিমের সাইজটাও কিন্তু ছোট, আর আমার ঘরে তো সবাই ডিম খেতে বেশি ভালো লাগে ওদের কাছে, কারণ ওদের ডিম একটার সাথে দুইটা যদিও দেই তাহলে ওরা আরও খুশি বেশি হয়। এজন্য ডিমটাকে আর ছিঁড়ে দিব না আমি।
তা রান্নাটা শেষ পর্যায়ে এখন আমি তেজপাতাটাকে উঠায় নিব। আর যে কোনো গোটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু এই পর্যায়ে যদি মশলাগুলো উঠানো হয় সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সময় আর এই মশলাগুলো মুখে পড়ে না। তা আজকের রেসিপিটি আপনাদের কাছে কী রকম লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো এখানে আমি দিয়ে দিলাম ধইনা পাতা, আর এই শেষ পর্যায়ে ধইনা পাতাটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তাই এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আশা করি ফুল ভিডিওটি ওয়াচ করেছেন।